হাত দিয়ে দেখো একবার।
পুষ্পা ঝুঁকেগা নাহি,
আরে জিও জিও।
বাকিগুলো সেমভাবে আমি শিরাতে দিয়ে দিচ্ছি।
হিব্বি হয়েছে। ও পুষ্পা ঝুঁকেগা নাহি।
তো পুষ্পা সেই ফেমাস ডায়লগ তো আপনারা মোটামুটি সবাই জানেন, পুষ্পা নাম শুনকে ফ্লাওয়ার সমঝা হে ক্যা, কম বেশি সবাই তো আমরা এই ডায়লগটার সাথে পরিচিত। তো সেই ফ্লাওয়ার আজকে কিন্তু আমরা বাড়িতে বানাবো। পুষ্পার সেই ফ্লাওয়ার আজকে আমরা বাড়িতে কিভাবে বানাই আপনারা কিন্তু সম্পূর্ণ রান্নাটা দেখতে থাকুন। আর এই রান্নাটা কিন্তু ভীষণ মজার একটা রান্না।
তাহলে চলুন ফ্লাওয়ারটা কি করে বানাই আপনারা দেখতে থাকুন ভালো করে, কোথাও যাবেন না।
ফুলগুলো বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়েছি, 2 বাটি ময়দা আমি সবার প্রথমে মেখে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ময়ামের জন্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ময়দাটা খুব সুন্দরভাবে ময়াম দিয়ে নিয়েছি, এখন জল দিয়ে মেখে নেব। এই দেখুন একদম পারফেক্টভাবে কিন্তু ময়াম দেওয়া হয়ে গেছে। এখন একটা শক্ত ডো করে মেখে নেব।
ওই দেখুন কি রোদ্দুর, এই রোদ এই বৃষ্টি, হা ভগবান এ কি সৃষ্টি জানেন। আরে ভিডিও হবে না বলি কথা, ঝম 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 করে সে মনে হয় টিন টুন ভেঙে গেল, এত বৃষ্টি। আবার এখন দেখুন রোদ উঠছে।
ময়দাটা দেখুন একটু শক্ত করে মেখে নিয়েছি, এই যে আপনারা হয়তো বুঝতে পারবেন একটু শক্ত শক্ত করে মেখেছি ময়দাটা। এই ময়দাটা এখন আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো।
নাতনির একটা ডিউটি শেষ হলো, এখন আমার ডিউটি, যাই উনানটা ধরাই। উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এখন 2 বাটি জল দিয়ে দিচ্ছি। এখন আমি হাফ বাটি চিনি নিয়েছি, এখন জলের ভিতর দিয়ে দিচ্ছি। শিরাটা ফুটে গেছে, এখন আমি এলাচগুলো ফাটিয়ে নিয়েছি, এখন আমি শিরার ভিতর দিয়ে দিচ্ছি।
এই যে পুষ্পা ঝুঁকে না কেহি, বলেন কার কাছ থেকে শিখছি এই ডায়লগটা বলুন তো? ক্যামেরাম্যানের কাছ থেকে। ওই যে জবের দিয়ে বই দেখে চাইছি, ঠাকুমা পুষ্পা ঝুঁকে নাই, ঠাকুমা পুষ্পা ঝুঁকে নাই, ঠাকুমা কান দুটো জ্বালা জ্বালা হয়ে গেল জানেন। ওই জবে ওই যে আমার মুখস্থ হয়ে গেছে এখন ওই পুষ্পা ঝুঁকে না খেয়ে। এই শিরাটা আমি পাতলাই নামাবো, কোনো তার ঠার করবো না আমি কিন্তু। এই শিরাটা আমি পাতলাই করবো। এই দেখুন এখন আমি নামিয়ে নেব।
ওদিকে চিনির শিরাটা ঠাকুমা করে ফেলেছে, আর এদিকে আধা ঘন্টাও হয়ে গেছে। আমি এখন ময়দার ডোটা দেখি কিরকম অবস্থায় রয়েছে। আগের থেকে দেখুন কতটা নরম হয়ে গেছে, এই জন্য একটু শক্ত করে মেখেছিলাম, মাখার পর নরম হয়ে যাবে বলে। তো এখন এই ময়দার ডো থেকে আমি একটু লেচি বার করে নেব। আমি 2 চামচ কর্নফ্লাওয়ার একটা বাটিতে নিয়ে নিচ্ছি, হাফ চামচ মতো বেকিং সোডা আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন সাদা তেল দিয়ে মিক্স করে নেব। ওই যে খাজা বানানোর সময় যেরকম কর্নফ্লাওয়ারের স্ল্যারি বানায় ওরকম ভাবেই কিন্তু অনেকটা।
ঠাকুমা আজ কিন্তু খাজা খাবে, খাজা।
না খাজা না, এটা ফুল ভাজা।
তাই ও কি ফুল বলো তো?
ফুল ভাজা, টগর ফুল।
না না, পুষ্পা, মনে আছে তো?
ও
ঠাকুমা একবার ডায়লগটা বলো, হাত দিয়ে দেখো একবার।
পুষ্পা ঝুঁকেগা নাহি।
আরে জিও জিও।
এই লেচিগুলো এখন বেলে নেব। এর জন্য দেখুন এই যে এই বাটির মধ্যে কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েই বেলবো। যেরকম নর্মাল রুটি করি ওরকম ভাবেই বেলবো।
এই রুটিটা গোল হোক তেরা বাঁকাই হোক চলে যাবে সব।
এই যে আর একটা রুটি আমার বানানো হয়ে গেল। রুটিগুলো আগে বানিয়ে নিই, তারপর কি করি আপনারা তো দেখতেই পাবেন কিভাবে বানাই। আমি সবকটা রুটি মোটামুটি বেলে নিয়েছি। তো এই রুটিটা এখানে থাক, আর যে কর্নফ্লাওয়ারের স্ল্যারি যেটা বানিয়েছিলাম ওটা এর ওপরে দিয়ে দিচ্ছি। আমি সবকটা রুটি বেলে নিয়েছি খুব সুন্দরভাবে। এই রুটিটা আর তুলবো না, এই খাজার যেরকম খুব সুন্দরভাবে কর্নফ্লাওয়ারের স্ল্যারি দিয়ে চারিপাশে মানে আটকে দেয়, তো সেরকমভাবে আমি এখন করব। একটু হাত দিয়ে সুন্দর করে চারিদিকে দিয়ে দিচ্ছি।
একটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এই যে এই রুটিগুলো একটার ওপর একটা দিয়ে দেবো। এটা হচ্ছে 2 নম্বর রুটি। এর ওপরে সেমভাবে আবার এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। এটা 3 নম্বর রুটি দিলাম। টোটাল 3টে রুটিই দেবো, এর থেকে বেশি দেবো না। এর ওপরে লাস্টেরটা একদম অল্প একটুখানি কর্নফ্লাওয়ারের স্লারি মাখাবো, বেশি না। এখন আমি কিভাবে ভাজ দিই আপনারা দেখতে থাকুন। সবার প্রথমে একটা সাইড এরকমভাবে ফোল্ড করে নেব, সেমভাবে আমি আর একটা সাইডও এরকমভাবে ফোল্ড করে নেব। তারপর এই সাইডটা এরকমভাবে মুড়িয়ে দেব, সেমভাবে এই সাইডটাও আমি এরকমভাবে মুড়িয়ে দেব। এই দেখুন, এখন এটাকে একটু চেপে চেপে সুন্দরভাবে আর একবার বেলে নেব। এখন আর একবার বেলবো, আস্তে আস্তে চাপা চাপা দিয়ে বেলবো। দেখুন, এটাকে আবার একটা সুন্দর রুটির মতো করে নিয়েছি। এখন এই যে এই কর্নারগুলো, এই যে এই কর্নার, এই কর্নার, এই ওপরের কর্নার আর এই সাইডের কর্নার, চারটে কর্নার কিন্তু আমি এখন চাকু দিয়ে কেটে নেব। এগুলো কেটে কিন্তু অবশ্যই বাদ দিয়ে দিতে হবে, এগুলো রাখলে কিন্তু হবে না। এগুলো আপনারা কিন্তু ফেলে দেবেন না, এগুলো কিন্তু ফ্রাই করেও খেতে পারেন, চায়ের সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখন তো চারটে সাইড সমানভাবে কেটে নিলাম। এখন আবার মাঝখান থেকে কাটবো, কিভাবে ফুলগুলো বানাই আপনারা দেখুন আর একবার। তো মাঝখান থেকে আমি সবার ফার্স্ট আর একবার একটু কেটে নিই, তারপর এই যেগুলো একটু ছোট ছোট স্ট্রিপস আকারে কেটে নেব। আপনারা চাইলে স্কেল দিয়েও কিন্তু কাটতে পারেন।
এখন এগুলোকে তুলে সুন্দরভাবে ডিজাইন করব। তিনটে করে নেব আমি। এই যে একটার ওপরে আর একটা রাখলাম, আবার এর ওপরে আর একটা রাখলাম, টোটাল তিনটে হয়ে গেল। এখন এই তিনটেকে এখানে একটা সুতো নিয়ে নিয়েছি আমি, সাদা সুতো। এই সাদা সুতোগুলো দিয়ে বাঁধবো। ধরো ঠাকুমা, ঠাকুমা বাঁধতে না পারলে একটু হেল্প করো। হ্যাঁ, এটা কিন্তু শক্তভাবে বাঁধা চলবে না, আস্তে আস্তে আলগাভাবেই বাঁধতে হবে, বেশি টাইট করলে হবে না।
হ্যাঁ, আচ্ছা,
ঠাকুমা কাঁচি নিয়ে রেডি।
ঠাকুমা কাঁচিতে ধার আছে?
হ্যাঁ,
ভালো কাঁচি না?
এই যে বেঁধে নিলাম, আর এই অংশটুকুনি কেটে দেবো। দাও।
হুম হুম।
এবার ফুলের লেয়ারগুলো বার করে নেবো। এই যে এরকম এরকম এরকম, আবার সেম সাইড দিয়ে যেরকম অ্যাকচুয়ালি ফুল হয় সেরকমভাবে বার করে নিচ্ছি। এই যে ওদিকে অন্ধকার হয়ে এসছে তো তাড়াতাড়ি করে একটু বানিয়ে নিচ্ছি। আর এদিকে ঠাকুমা বসে গেছে নেক্সটটা বেলতে। এখন এই ফুলগুলো ভাজবো, ওই জন্য ননস্টিকটা বসিয়ে দিচ্ছি। ননস্টিকে এখন সাদা তেল দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। দেখুন আঁচটা কতটা কম দিয়েছি, আর তেলটাও কিন্তু খুব একটা গরম হয়নি, হালকা গরম হয়েছে। তো এখন এই ফুলগুলো দিয়ে দেবো ঠান্ডা তেলেই, বেশি গরম করব না, মিডিয়াম গরম আছে। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা একদম গায়ে গায়ে মিশিয়ে দেবেন না, যেহেতু এটা ফুল হবে আরো ফুলে ফুলে কিন্তু উঠবে, তো সেই কারণে আমি বেশি দিলাম না। দেখুন 5টা মতো দিয়েছি, একসাথে অনেকগুলো ভাজা যাবে না। তেলটা কিন্তু আগের থেকে একটু গরম হয়ে গেছে, যখন দিয়েছি দেখুন তেলগুলো কি সুন্দর বলক ছাড়ছে, এই দেখুন। তো এখন কি করব, এই যে একটা চামচের সাহায্যে এই তেলগুলোকে একটু চারিদিকে দিয়ে দেবো, যাতে ফুলের পাপড়িগুলো আরো বেশি ছাড়ে, এমনিতেও ছেড়ে যাবে। দেখুন অলরেডি কত সুন্দর কিন্তু এই যে লেয়ারগুলো ছাড়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ রে বুলটি, আরে এত দানে এত চাল, আমি তো এ বুঝি নাই।
হ্যাঁ ঠাকুমা,
ও মা, দেখি কি সুন্দর হয়েছে রে।
হয়েছে না ফুলের মতো?
হ্যাঁ, ও মা মা, আমি এ সমস্ত পারি না গো, আমার নাতনি কত কি পারে, একদম ফুল, শিউলি ফুলের মতন।
উল্টে দিই ঠাকুমা একটু, এগুলো এখন একটু, হ্যাঁ উল্টে দিই একটু, একটা পিঠ হয়ে গেছে।
দেখ নাই কিছু রে বুলটি, উরে শালা রে, বাহ ভালোই করছিস, জীবনে করে যা ও ভাই, আমি এটি চাই, বহু কষ্ট করছি।
ঠাকুমা এগুলো না কদম ফুলের মতো লাগছে, ঠিক শিউলি ফুল না। এটা দুটো সাইডে আমি হালকা করে ভেজে নিয়েছি, এটা কিন্তু বেশি লাল করে ভাজা যাবে না, যেহেতু কম আঁচে ভেজেছি তো খুব সুন্দর কিন্তু কুড়মুড়াও হবে। তো আমার এখন ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটু আস্তে আস্তে তুলতে হবে। সেমভাবে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। সেমভাবে প্রতিটা লেয়ারের ওপর সুন্দরভাবে আবার একটু গরম তেল দিয়ে দিচ্ছি।
ওদিকে নাতনি ভাত দেয় দেখুন, আর আমি এখন একটা একটা করে রসে চুবাই আর তুলি। দেখি, ওরে বাবা রে।
ঠাকুমা, এ বেশিক্ষণ রসে রাখা যাবে না, তাই তো?
দেখুন। না না না,
বেশিক্ষণ রাখার দরকার নেই, একটুখানি রসে চোবালেই হয়ে যাবে।
হ্যাঁ।
তো বাকিগুলো আমি তুলে নিচ্ছি। বাকিগুলো সেমভাবে আমি শিরাতে দিয়ে দিচ্ছি। সবকটা তো আমি শিরায় চুবিয়ে নিয়েছি, এখন আপনাদেরকে একটু ভেঙে দেখাবো কিরকম হয়েছে। তার আগে এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আমি প্লেট একটু সুন্দর করে সাজিয়ে নিই।
এটা তো আমি রসে চোবালাম, আপনারা চাইলে কিন্তু এর ওপর দিয়ে একটু রসও ছিটিয়ে দিতে পারেন। যেমন আমি একটু ওপর দিয়ে রস ছিটিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই যে এইভাবেও দিতে পারেন, জাস্ট হালকা করে এরকম। এখানে কিছুটা তিল নিয়ে নিয়েছি, দেখবেন ফুলের মাঝখানে এই যে এরকম ভাবে একটুখানি দিয়ে দিচ্ছি, ফুলের মাঝখানে থাকে না ওটা, এগুলোতে খুব সুন্দর লাগবে দেখতে। এটা জাস্ট সম্পূর্ণ সাজানোর জন্য, আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন। দেখুন কত সুন্দর করে আমাদের কিন্তু সমস্ত ফুলগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আপনাদেরকে আমরা ভেঙে দেখাবো যে এটা কিরকম হয়েছে। আমরা তো এগুলো রসে চুবিয়েছি, রসে চুবালে একটুখানি নরম হয়ে যায়, তারপর আবার শক্ত হয়ে যায়। কিন্তু আপনারা যদি ওপর থেকে রসটা দিয়ে দেন তাহলে কিন্তু পুরোটাই একদম খাস্তা থাকবে। আপনারা যারা যেরকমভাবে খেতে পছন্দ করেন সেরকমভাবে করবেন। তো আপনাদেরকে একটা ভেঙে দেখাই, এই দেখুন একটা আপনাদেরকে ভেঙে দেখাই। দেখুন কতটা কুড়মুড়ে হয়েছে, দেখুন যেরকম খাজা হয় সেরকম হয়েছে অনেকটা।
ঠাকুমা জীবনে প্রথম,
হ্যাঁ হ্যাঁ, জীবনে প্রথম, সত্যি জীবনে প্রথম।
আমিও আজকে জীবনে প্রথম খাবো।
হ্যাঁ, একদম ফুল
এটা খাওয়ার থেকেও বড় কি, দেখতে কিন্তু সব থেকে বেশি ভালো লাগছে।
হিব্বি হয়েছে, ওহ অসাধারণ।
যেরকম খাজা খেতে হয় অনেকটা সেরকম খেতে, কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে। আপনারা বাড়িতে কিন্তু একবার হলে অবশ্যই বানিয়ে খাবেন, একদম কিন্তু ইউনিক। আর বানিয়ে খাওয়ার পর সবাই কিন্তু এই মুভিটার কথা মনে পড়বেই।
তাহলে আপনাদের নতুন একটা জিনিস রান্না করে দেখালাম, আপনারা এরকম করে খাবেন, দেখবেন হিব্বি ভালো লাগবে। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।